Cell এডিটিংয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে কয়েকটা টিপস দিব যে কিভাবে আপনি দ্রুত সেল এডিট করতে পারবেন। যেমন এখানে যে একটা সেলটা সিলেক্ট আছে, এই সেলটাকে এটার ভিতরে যদি আপনি কোনো একটা জায়গায় আপনি এডিট করতে চান, সবচেয়ে বেস্ট ওয়ে হলো আপনি যে জায়গাটা আপনি এডিট করতে যাবেন সেই জায়গাটার উপর মাউসটা নেবেন। যদি আমি মনে করি যে এখানে আমার যে নেমে ভুল আছে, সেক্ষেত্রে আমি যেটা করব, এই জায়গায় আমি ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে এই সেলের ভিতরে এক্স্যাক্টলি এই লোকেশনটার ভিতরে ব্লিঙ্ক দিচ্ছে যেখানে আমি এডিট করতে চাই। তা আমি এটাকে যদি আমি চেঞ্জ করে দিই, দিয়ে আমি এন্টার দিলাম। এটা হলো দ্রুত আপনি করতে পারবেন। আরেকটা ওয়ে হলো যদি আপনার টেক্সটটা এমন হয় যে এদিক থেকে শুরু হয়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, তো সেক্ষেত্রে আমি এটা ডবল ক্লিক করলে কন্ট্রোল রাইট অ্যারো এটা দিলে ওয়ার্ড ওয়াইজ এভাবে চেঞ্জ হতে থাকবে। এবং আপনি যদি হোম ট্যাবে প্রেস করেন তাহলে দেখেন একদম প্রথমে চলে গেছে, এবং এন ট্যাবে যদি এন কিতে প্রেস করেন তাহলে একেবারে এন্ডে চলে যাবে। এই কয়েকভাবে আপনি সিলেক্ট করে আপনি দ্রুত টেক্সটটাকে এডিট করতে পারবেন। এবং কোনো একটা ওয়ার্ডকে সরাসরি আপনি যদি সিলেক্ট করতে চান কোনো কিবোর্ড ছাড়াই মাউসের মাধ্যমে, সেটা যে কোনো একটা ওয়ার্ডের উপর ডবল ক্লিক করতে হবে, করলে ওয়ার্ডটা সিলেক্ট হবে এবং এখান থেকে আপনি চাইলে ফরম্যাট করে জাস্ট এন্টার। এই কয়েকভাবে আপনি খুব দ্রুত আপনি যে সেলের এডিটিংগুলো আপনি করতে পারবেন।